এই ভিডিওতে আজকে হ্যামস্টার কমব্যাটের মিনি গেমের ক্যান্ডেল পাজলগুলো কীভাবে মুভমেন্ট করে কিটা আনলক করবেন প্রতিদিনের মতো সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো পাজলে, কি পাজলে প্লে দিয়ে দিব। আজকেরটা মোটামুটি সহজ আছে, আপনারা ভালোভাবে খেয়াল করলে খুব সহজে মিলাতে পারবেন। ভিডিওটা দেখে আপনার যেরকম সুবিধা লাগে ওইভাবে মিলাতে পারবেন। অনেকজনে অনেকভাবে মিলায়, এক একজনের মিলানোর সিস্টেম এক এক রকম। আপনারা চাইলে আমার চেয়েও সহজে মিলাতে পারবেন। ভালোভাবে ভিডিওটা খেয়াল করবেন, যে একবার ভিডিও দেখলে আপনারা সহজেই মিলিয়ে ফেলতে পারবেন। দেখেন হয়ে গেছে কিটা আনলক হয়ে গেছে আজকের কিটা। আপনারা সবাই ভিডিও দেখে কিটা আনলক করে নেন।